Hello guys, welcome back to my channel. অনেক দিন পর একটা বড় ভিডিও করছি, মানে প্রায় এক দুই বছর তারও বেশি কোনো কোনো বড় ভিডিও করে ওঠা হয় না। তো সেদিনকে আমার কিছুদিন আগে আমার ছেলের মামা ভাত গেছে, তো সেই ভিডিওটা আমি এর সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। দিনটা ছিল আমার ছেলের মামা ভাত, মানে আমাদের আমার বাবার বাড়ির থেকে আয়োজন করা হয়েছিল। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই অন্নপ্রাশনের, সেহেতু আমার বোন আমার মার মানে খুব ইচ্ছা ছেলেকে মানে আমার তার নাতিকে সাজিয়ে গুছিয়ে দেবে ভাত খেতে। ওই জন্য বোন বোনের ইচ্ছার জন্য ওরকম সুন্দর করে তত্ত্ব সাজাচ্ছিল। আর এদিকে আগের দিন দেখো আমার বাবা ফোন করেছিল, তো ছেলে মেয়ের থেকেও তাদের কাছে মানে আমার মা আর আমার বাবার কাছে নাতি, মানে বলে না কথায় আছে আসলের চাইতে সুদের দাম বেশি, আর সেটাই হচ্ছে। আর এদিকে দেখো আমার বোনকে খুব ভালো করেই চেনে আমার ছেলে, আমার থেকেও বেশি ভালো চেনে। আর এই ছিল পরের দিন সকালবেলা।
না না, অল্প একটু, ওইবার ওটা সরে এইদিকে এইদিকে, এই যে এই যে
আগে একটু হাতে লেগে
কি বাবা, ফোকাস, এইদিকে ফোকাস।
এই যে
এ ভাই কোনটা খাবা?
তোমার সব তোমার
চলে যাচ্ছে। কেমন আছিস ভাই? কোনো মতেই ঠেকাবে
কি লে, এ টাকা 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 টাকা, আরে এইদিকে তাকা, এইদিকে তাকা, পুচকু এদিকে তাকিয়েছে, এদিকে তাকা।
আমার কথাটা শোন, ওইখানে ভাই টাই যারা আছে আমাদের এটা আমার কথা শেষ করতে দে, তারপর তুই বল।
ও এদিকে তাকিয়েছিল।
আমাদের এটা হচ্ছে সতেরো জনের, হ্যাঁ
নিচে রেখা দাও, মাথায় একটু ধান দুব্বা এরকম ঠেকাইয়া নিচে রেখা দাও।
ওদের নিয়ম অনুযায়ী ছিল।
এটা নিয়ম ছাড়াই হইতে আছে।
না না, আপনি ধরে নেন, দোকান দেবেন বেশি করে।
আমরা আমি
হ্যাঁ, আই গো।
দিদির ফোনটা ভালো আছে, ভিডিও করছি।
ফটো তুলতেছিস? ফটো তুল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখান থেকে।
এদিকে আরো
আর তো সে ছোট মন্দিরে আইলো না।
ভাইয়ের হাতে পড়ায় দাও।
এই
খুললে হবে ছোট না,
হ্যাঁ তো লোকেরই করবে এমনি দাও, হাতে দাও,
এমনি হাতে দাও, হাতে নি।
ও বাবা, ব্রেসলেট!
পরে
মস্তান মস্তান।
মাংস দিছে উপরে রেখে দে।
এ বাবা, এ কি অবস্থা!
মাংস হয় না।
রাখো রাখো।
নামায় দাও।
সেটা ভালো করে ধরে।
ওই দেখো কত সুন্দর।
দিদি হয়েছে?
ওরে
তোর বাবুও তো কইলো যে মামি চইলা দিদি
এ দাদা, না যে হয়ে গেল আংটি বদল, আংটি
অসুবিধা নেই, এখন কখন আবি?
হ্যাঁ, আংটি বদল হয়ে যাচ্ছে।
বদল কমপ্লিট।
হ্যাঁ
হবে হবে, হ্যাঁ, ঠেসে ঠেসে
কিরে তুই রেডি হ, তাহলে আমি তো নিয়ে আইতাছি তোরে আর ওই মা দিদিরে। হ্যাঁ
এই সোনার জিনিস।
জমায় রাখে তো পরে।
যাও যাও
যাও সাগর যাও।
তাড়াতাড়ি করো, নাহলে আবার কান্না করবে।
হ্যাঁ ভাই সোনাই
তুই
দুইটা
তাই তো দেখতেছি এরকম।
এক টাকা
আছে ব্যাগে
এক টাকা দিয়ে করলেই হবে, তোর এক টাকা দিয়ে করলেই হবে।
হয়েছে হয়েছে দিছি।
হয়েছে।
আরে দে, সবাই উল্লু শেষ হয়ে গেল।
ছেলে বড় হবে আর মাথা
তুই আসবি না?
রে পা হাত দিয়ে দাও। এই যে ওরে
তাকাও এদিকে, তাকাও এইদিকে, তাকা এইদিকে তাকা।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ এই যে নিয়ে এলাম তো।
এত বেলা হচ্ছে এখনো হয় না।
এই মা তুই তো মামি তো একটাও নাই উপস্থিত, এখন একজনই রয়েছে।
জোকার দাও।
এই
হ্যালো হ্যালো,
ব্যাগে আমার ব্যাগ আছে।
বাংলার আশীর্বাদ টাশীর্বাদ করবি না?
এই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ।
তুই
কেমন
কি আছে? দাঁড়া বাবা।
বিউটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাসি বসো।
ভাই
আমি জোকার দাও। বলার পর ফেলছি।
দাদা, আমার বাবা
ও তাড়াতাড়ি ফোন করছি।
বাবা দুধ ভাত।
এবার তুই দে।
মামা দুধ ভাত দিলে আয়ু বাড়ে।
দে দে দে।
মামাই দুধ।
এবার ভালো লেগেছে।
দেখ দি দেখ।
এবার সবকিছু
তুই খাওয়াইলি না, তোরটা ভালো লাগে নাই।
না না, ও করছে না তো। এই সরেন না, ধর তেরি খাওয়া দাওয়া তো হয়ে গেল।
আছে দে। ও মাসি, মুখে রেজাটা মুছাও ওর।
কিন্তু লালবাজার একবার যাবো বুঝলি, ওই লালবাজারে গিয়ে কাগজগুলো নিয়ে যাস, তাহলে নিশ্চয়ই
রুমালটা কই? রুমালটা এই যে রুমাল।
এদিকে তাকা।
কাগজ কন্ট্রোল হবে
তিনবার।
না। পুরনো নতুন অনেক পুরনো।
খিদা লাগছে, খায় নাই।
ওই দেখো, এগুলো অন্যায় অন্যায়। একা ভাইকে খাওয়াচ্ছে, আমি দাদা বসে আছি, আমার কোনো দাম নেই। কি এগুলো অন্যায় না? মা তো খাইয়ে। এই এই লাইট এদিকে গুলো জ্বালিয়ে দিলে হয়।
ওলে বাবলে।
বাসের মাথা
আর বাকি কি আছে?
বল।
এটা মানে আনন্দ, এইটাই।
আর কি দেবো মা?
বুঝছেন?
দেখি
হয়ে গেছে খাওয়া, লাস্ট ফিনিশিং এ।
ব্যাগটা ওর।
ওরে বাবা রে,
কিছু না
হ্যালো,
মাসি সরো।
রসমালাই খাও।
হ্যাঁ,
ফটো তোল, ফটো।
এ, ভাই এবার বাইরে বসে ভাই বলে দিও।
ওকে বললাম যে
নাও নাও।
বসো বাবা, তুমি একটা বসো, জেঠু দিছিল এটা পড়াইছি।
ও মা, ওকে তোলো, আমার হাতে।
হ্যাঁ?
এই কেটে দিলাম।
এদিকে তাকাবি, ভিডিও হচ্ছে। না না, দাও ঠাম্মা একটু আইতেছে।
ও নাও, দাও।
ওরে, দুবার লাগে আইতে।
ওনার আইতে লাগবে।
এই যে।
তাড়াতাড়ি একটু আইছে।
পাশাপাশি রাখবো যেটা নেবে।
হ্যাঁ।
তো মেন আমাদের। হ্যাঁ, আমাদের অন্নপ্রাশনে এগুলো আগে করে।
আমাকে বাড়ির মতো, এই বাড়ির মতনই ঠিকই।
তোমাকে জোকার আছে?
ও বাবু, সোজা করে বাবা।
সবই আছে।
দেখি ধরে ও।
তুমি হাত দিয়ে
ওর কাছে নিতে
নে, একটা জোকার দাও মা, একটা জোকার দাও।
দাঁড়াও দাঁড়াও, যেটা ধরো তো। এই যে ধর, ধর, ধর। দাঁড়াও ঠাম্মা, হাত দেখো না, তুলবে ওইটা।
দাঁড়াও দাঁড়াও।
আংটিটা খুলে দাও, ও তো বাসাটাই আগে ধরবে।
দাঁড়া দাঁড়া করে ভাব টাকাটাই ধরবে নাকি?
আটকে গেছে।
এ, কোন দিকে যায়, কোন দিকে যায়?
করে দাঁড়া।
ভাবলে এক হইছে।
দেখি কি ধরে।
আমি জানি।
টাকাই ধরছে।
না না, প্রেম ধরছে।
এ!
সব রাখছে।